আমি আজকে নটে শাক করবো। আমার শাকটা কোটা হয়ে গেছে, দেখানো হয়নি পাতাটা। যাই হোক, এই নটে শাকটা কুটে রেখেছি, লঙ্কা নিয়েছি আর এইটুকু বাদাম নিয়েছি, এই যে বাদাম নিয়েছি। আর যে ছোট বিউলি ডালে যে বড়ি হয় ছোটো দানার, এই বড়িটা নিয়ে নিয়েছি। আর স্বাদ মতো একটুখানি যেটুকু লাগে হলুদ, স্বাদ মতো নুন। হুম, চলো তোমাদের দেখাচ্ছি নটে শাকটা আমি কিভাবে করি। সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, সাদা তেলের মধ্যে এই বাদামটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে লালচে লালচে, এবার তুলে নেবো বাদামটা। তো বাদামটা এই হামলদিস্তার মধ্যে রেখেছি, একটু গুঁড়ো করে নেবো তাই। এবারটা ওই তেলের মধ্যে এই যে বড়িটাও ভেজে নেব। ছোটো বড়িগুলো খেতে আরও বেশি ভালো লাগে। এই যে ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইতে ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরা দেবো, দিয়ে এই যে শাকটা কুটে রেখেছি এটা দিয়ে দেবো নটে। এবারটা হলুদ দিয়ে দেবো, নুন স্বাদ মতো। এই নটে শাকটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। দেখো নটে শাকটা হয়ে এসছে। আর নটে শাকের জল পুরো ইয়ে হয়ে গেছে, মজে গেছে। বড়িটা দিয়ে দেবো আর একটা লঙ্কা দিয়ে দিলাম। আমি নিরামিষভাবে করছি, তোমরা চাইলে রসুন ফোড়ন দিয়েও করতে পারো। বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারটা আমি এখানে বাদামটাকে এরমভাবে গুঁড়ো করে নিয়েছি, এই বাদামটা এর মধ্যে দিয়ে দেবো। বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। খেতে খুব ভালো হয় এইভাবে যদি এই নটে শাকটা করো তোমরা, খুব ভালো হয় খেতে।
এবারটা তোমরা চাইলে চিনি দিতে পারো, আমি চিনি দেবো না, আমি একটু গুড় দিলাম, কারণ চিনি খাওয়া অত ভালো না। আমি একটু গুড় দিলাম। এ দেখো হয়ে এসছে শাকটা। এখন নামিয়ে তোমাদেরকে এই নোটে শাকটা দেখাচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। নোটে শাকটা নামিয়ে নিয়েছি। অল্প কটা বাদাম আর একটা লঙ্কা রেখে দিয়েছিলাম, লঙ্কাটা এখানে মাঝখানে দিয়ে দিলাম। এইভাবে বাড়িতে বানাবেন যদি কোনো লোকজন আসে, এইভাবে যদি নটে শাক বানান খুব ভালো লাগবে গরম ভাতের সাথে খেতে। আমি যেভাবে বানালাম সেইভাবে আপনারাও বাড়িতে বানাবেন। যদি আপনাদের আমার এই রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করবেন Mom and daughters চ্যানেলে।